বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো শুক্রবার বিকাল থেকে আমি আমার ভিডিওটি আবারও নতুন করে শুরু করলাম। তো এখন আমরা একটু বের হয়েছি, আমার ছোট মেয়েকে কোচিংয়ে দিয়ে তোমাদের ভাইয়াকে নিয়ে একটু শপিংয়ে যাব। তো আজকে হোপ মার্কেটে যাব। তো চিন্তা করলাম যে যেহেতু শুক্রবারের দিন আজকে হাতে সময় আছে, তারপরে শুক্রবার আর পাবো না, যেহেতু গ্রামে যেতে হবে, তো আজকের দিনটা আর মিস করব না। আর মেয়ের পরীক্ষা, তো এই 2-3 ঘন্টা ইনশাল্লাহ শপিং করে চলে আসতে পারবো। টুকটাক যে জিনিসগুলো প্রয়োজন নিয়ে আসতে পারবো। আর পরবর্তীতে আবার একদিন যেতে হবে, মেয়েদের পছন্দে মেয়েদের একটা একটা করে ঈদের ড্রেস কিনে দিব। তো আজকেও টুকটাক ঈদের কেনাকাটাই করেছি, আর কি করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিবে। তো সবাই সবার পাশে থাকবে এবং সাপোর্ট করবে। আসলে ইউটিউবিং জার্নিংটা এত সহজ না, আমরা যতটা সহজ মনে করি। একটা চ্যানেল খোলার পরে বোঝা যায় যে কতটা কষ্ট আর কতটা পরিশ্রম এর পিছনে দিতে হয়। তো সেই জন্য আমাদের সবাইকে সবার পাশে থাকতে হবে। যেহেতু 4 বছর ধরে ইউটিউবিং করছি বাট সেভাবে ফল পাচ্ছি না, তারপর ধৈর্য হারা হয়েও হচ্ছি না, তোমাদের ভালোবাসা পেয়ে আবারও ফিরে আসতে হচ্ছে। তো আমি চাই আমার সকল ভাই আপুরা আমার পাশে থাকুক এবং আমাকে সাপোর্ট করুক। ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে থাকবো। আর অবশ্যই সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসতে হবে। তো আমরা আবার একটু এসেছি ফ্রিজের দোকানে। তো চিন্তা করলাম মার্কেটে যাওয়ার আগে তোমাদের ভাইয়া বলছিল যে তাহলে একটা ফ্রিজ পছন্দ করে যায়। আমার গ্রামের ফ্রিজটা তো তোমরা দেখেছো, তো আসলে ওই ফ্রিজটা অনেক ছোট হয়ে যায়, তো ওই ফ্রিজটা চেঞ্জ করে বড় একটা ফ্রিজ নিব। আর আমাদের অফিসেও একটা ফ্রিজের প্রয়োজন, তো বললাম যে তাহলে আমার এই ফ্রিজটা তুমি অফিসে নিয়ে নাও, আমাকে একটা বড় দেখে ফ্রিজ কিনে দাও। তো আমার যেই দেশের ফ্রিজটা আছে ওইটার নর্মালটা আসলে খুবই ছোট হয়ে যায়। ওইটাতে গ্রামে যখন যাই আর ঈদের সেমাই রান্না করি, নুডলস রান্না করি, সেগুলো রাখতে আসলে আমার অনেক কষ্ট হয়ে যায়। সেই জন্য চিন্তা করলাম একটা নর্মাল ডিপ ফ্রিজ নিই। তো এখানে এসে ডাবল ডোর ফ্রিজটা দেখছিলাম। আমি যে ডাবল ডোর ফ্রিজটা নিচ্ছি এটার ওয়াটার যে সিস্টেমটা আছে এটা আসলে একটু সমস্যা হয়েছে। তো ওনাদেরকে বলে গেলাম, তো ওনারা বললো যে ঠিক আছে সার্ভিসম্যান পাঠিয়ে দেবো, ঠিক করে দিবে। আর সাইড দুটো বক্স আমার ভেঙে গিয়েছে, তো বক্স দুটোও দিয়ে দিবে। তো আমি, আমার ভাবি আর তোমাদের ভাইয়া আমরা তিনজন এসেছি। এসে আমরা পছন্দ করে দেখছি কোনটা নেওয়া যায়। তো ঘোরাঘুরি করে তো পছন্দ করলাম রেড কালারের একটা ফ্রিজ।
তোমাদের ভাইয়া বলছিল যেহেতু তোমার ছোট ফ্রিজের সমস্যা, তাহলে নিলে বড় ফ্রিজটাই নাও, ছোট ফ্রিজ আর দেখা দরকার নেই। তো আমরা ছোট থেকে দেখা শুরু করছিলাম। তো ওনাদেরকে বলে গেলাম যে আমাদের এই ফ্রিজটা পছন্দ। তো বললো যে ঠিক আছে, কালকে পেমেন্ট করে তারপরে আপনারা নিয়ে যান। তো এখান থেকে না আমরা বললাম যে মাগুরা থেকে দেওয়ার জন্য। তো বললো যে ঠিক আছে, তাহলে এখান থেকে পেমেন্ট করেন, মাগুরা থেকে আমরা পাঠিয়ে দেবো, সমস্যা নেই। মাগুরায় যে ওনাদের শোরুম আছে ওখানে ওনারা জানিয়ে দিলে ওখান থেকে আমাদের গ্রামের বাড়িতে পাঠিয়ে দিবে। তো খুবই সহজ পদ্ধতি, এখান থেকে নেওয়ার আর কোনো ঝামেলা নেই। আর যেহেতু এইখান থেকে সিঙ্গার থেকে আমি অনেক কিছু নিয়েছি, সেহেতু অনেক পরিচিত হয়ে গিয়েছে ভাইয়ারা। তো বলছিল যে কোনো সমস্যা নেই, কোনটা পছন্দ তো দেখেন। তো আমরা ঘোরাঘুরি করে দেখে অবশেষে রেড কালার একটা ফ্রিজ পছন্দ করেছি। তো নেওয়ার পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই কমেন্টসে জানাবে আমার ফ্রিজটা কেমন হয়েছে। তো এখানে যে রেড কালার, সেই রেড কালারটায় আমরা পছন্দ করে নিয়েছি। তো ফ্রিজ দেখে এই যে মার্কেটে চলে এসেছি, আর এখান থেকে কিছু কেনাকাটা করব। তো কেনাকাটা করার পরে দেখছিলাম বৃষ্টি হচ্ছে, তো খুব অল্প সময়ে কিছু কেনাকাটা করে আমরা বের হয়ে পড়েছি। আর এই হোপ মার্কেটে 150 টাকায় ঈদের কেনাকাটা করলাম, 150 টাকা 50 টাকা থেকে শুরু ঈদের কেনাকাটা করলাম। আর কি কেনাকাটা করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে বাসায় যাওয়ার আগে বাসার নিচ থেকে এখান থেকে সন্ধ্যার নাস্তা কিনে নিচ্ছিলাম বাচ্চাদের জন্য, বাচ্চারা খাবে আমরা খাবো। তো এখানে চিকেন সাসলিকটা নেওয়া হচ্ছিল আর টিকা নেওয়া হচ্ছিল, এই যে অমিত ভাইয়ার টিকা খেতাপুরি, তো সন্ধ্যায় সবাই মিলে খাবো সেই জন্য নেওয়া হচ্ছিল। আর এই তো বাসায় চলে এসেছি, বড় মেয়ে সব শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করছে, তো দেখতে থাকো। প্রথমে নিয়েছি একটা বিছানার চাদর। তো আমার আসলে বিছানার চাদরগুলো যে এত পছন্দ হয়, না নিলে পারি না, একটা না একটা বিছানার চাদর এক একবার যাবো আর নিয়ে নিয়ে আসবো। তো এই বিছানার চাদরটা নিয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে, আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এখানে আনা হয়েছে এই যে আমার ছেলের জন্য দুটো প্যান্ট এনেছি, আর এই প্যান্টগুলো নিয়েছে মাত্র 50 টাকা করে। তো 50 টাকার শপিং বললাম না, হোপ মার্কেট থেকে করে এনেছি, আর সেটাই যে তোমাদেরকে দেখাচ্ছি, 50 টাকার গেঞ্জি, 50 টাকার প্যান্ট, তো এগুলো এনেছি। আর আসলে হোপ মার্কেটে গেলে খুবই অল্প টাকায় কেনাকাটা করা যায় এবং জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, সেজন্য আমি বেশিরভাগ হোপ মার্কেটেই যাই। আর এখানে আমার মেয়ের জন্য দুটো প্লাজো আনা হয়েছে, ছোট মেয়ের জন্য। আর আমার ছেলের জন্য আবার এই যে প্যান্টগুলো আনা হয়েছে, ওর জন্য টোটাল 5টা প্যান্ট এনেছি, যেহেতু গ্রামে যাব, গরমের ভিতরে দৌড়াদৌড়ি করে ঘেমে অস্থির হয়ে যায়। আর একটা টি শার্ট এনেছি, তো সে তো তার শপিংগুলো পেয়ে খুবই খুশি। আর এই যে 150 টাকা থেকে 50 টাকা থেকে শুরু, আর 150 টাকা এই যে ঈদের মার্কেট দেখো, 150 টাকা ঈদের ড্রেস কিনে নিয়ে চলে এসেছি। তো এই ড্রেসগুলো আসলে সুতি এবং পরেও অনেক আরাম পাবে বলে মেয়ের জন্য এনেছি, যে গ্রামে যে পরতে পারবে, গরমের ভিতরে পরে খুবই আরাম পাবে।
আর এই যে একটা টপস এনেছি, পাতলা দেখে একটা টপস এনেছি। আরও কিছু কেনাকাটা করব, আজকে আর পুরো কেনাকাটা শেষ করতে পারিনি। আর এই যে আর একটা প্লাজো এনেছি ভাসুরের মেয়ের জন্য, ওর জন্য দুটো টপস আনা হয়েছে। এই আর কি আমার আজকে টুকিটাকি কেনাকাটা। আর ড্রেসের কালারগুলো আমার খুবই পছন্দ হয়েছে, সিম্পলের ভিতরে ড্রেসগুলো অল্প টাকায় পেয়েছি, সেই জন্যই নিয়ে নিলাম। চিন্তা করলাম পরে ওরা খুব আরাম পাবে। আর এই যে আমার ছেলে বলছে যে আম্মু আমার কেনাকাটাগুলো আমি একটু দেখাই। আমি বললাম যে ঠিক আছে দেখাও। আর এই যে দেখেন কত সুন্দর করে সবাইকে দেখাচ্ছে। তো টিভির আওয়াজের জন্য আমি ওর কথাটা মিউট করে দিয়েছি, আর বাচ্চাদের কথা আসলে তো একটু ভিডিওতেও প্রবলেম হয়, সেই জন্য আর কথাটা দিলাম না। আর যেহেতু কার্টুন দেখছিল, কার্টুনের শব্দ আসছিল। তো বাচ্চারা আসলে কেনাকাটা, ওদের জন্য কিছু কেনাকাটা খুললে ওরা খুবই খুশি হয়। আর এই তো সন্ধ্যায় সবাই একসাথে নাস্তা খাবো, চিকেন সাসলিক আর টিকা। আর ওনার হাতের এই খাবারগুলো কিন্তু দারুণ লাগে আমাদের কাছে। আর সবাই মিলে একসাথে খাবার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ শুক্রবারের দিন থেকে রাত পর্যন্ত আমার খুবই ভালো কেটেছে। তো সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সবাই যেন এভাবে আনন্দের সাথে দিন কাটাতে পারেন সবার ফ্যামিলি নিয়ে। তো এই যে খাচ্ছিলাম, আর এই টকটা চাটনিটা খেতে আসলে বেশি মজা লাগে। আর টক টক ঝাল ঝাল মিষ্টি দিয়ে তেঁতুল দিয়ে চাটনিটা তৈরি করে, অনেক টেস্টি লাগে। তো এগুলো খাওয়া দাওয়া করে আমি এখন আমার ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিব। আর ডাইনিং টেবিলের এই জিনিসটা এনেছি এই ডাইনিং টেবিলে সাজানোর জন্য। তো এই যে ডাইনিং টেবিলের যে রানারের উপর আমি যে কুশি কাটার ছোট্ট একটা রানার তৈরি করেছিলাম, সেখান থেকে নিয়ে আমি এখানে সাজিয়ে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।